এক রাতে ছোট ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন, সূর্য, চন্দ্র ও 11টি তারা তাকে সেজদা করছে। সকালে সেই স্বপ্নটি তার বাবার কাছে ইয়াকুব আলাইহিসসালামকে বললেন। পিতা বললেন, এ এক আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা। তিনি ইউসুফকে বললেন, বাবা, তোমার এই স্বপ্ন ভাইদের বলো না, তারা হিংসা করবে। কিন্তু সময়ের সাথে সাথে ভাইদের হিংসা বেড়ে গেল। তারা পরিকল্পনা করল ইউসুফকে দূরে সরিয়ে দিতে। একদিন তারা বাবাকে অনুমতি নিয়ে তাকে নিয়ে গেল মরুভূমিতে, আর এক গভীর কূপে ফেলে রেখে তার বাবাকে মিথ্যা বলল, একটা নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাকে একা রাখেননি। এক কাফেলা এসে ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করল এবং তাকে মিশরে নিয়ে গেল। সেখানে তিনি মিশরের এক উচ্চ পদস্থ কর্মকর্তা তাকে দত্তক নিলেন। সময়ের সাথে ইউসুফ আলাইহিসসালাম এর রূপ, বুদ্ধি ও চরিত্র সবার দৃষ্টি কাড়ল। কিন্তু এখানেই শুরু হলো তার কঠিন পরীক্ষা। সেই কর্মকর্তার স্ত্রী জুলেখা ইউসুফের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে কুমন্ত্রণার প্রস্তাব দিল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই। তিনি পাপ থেকে নিজেকে বাঁচাতে। এর ফলেই তাকে মিথ্যা অভিযোগে কারাগারে পাঠানো হলো। জেলে থেকেও ইউসুফ আলাইহিসসালাম ধৈর্য ধরলেন। তিনি কয়েদিদের আল্লাহর দিকে আহ্বান করলেন। একদিন দুজন কয়েদি স্বপ্ন দেখল এবং ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন, যা পরে সত্যি হলো। এরপর মিশরের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। ৭টি মোটা গরু এবং ৭টি রোগা গরু খেয়ে ফেলছে। ইউসুফ আলাইহিসসালাম সেই স্বপ্নের ব্যাখ্যা দিলেন, ৭ বছর ফলন ভালো হবে, তারপর আসবে ৭ বছর দুর্ভিক্ষ। রাজা মুগ্ধ হন এবং তাকে মিশরের অর্থমন্ত্রী করে দিলেন। দুর্ভিক্ষের বছরে ইউসুফের ভাইয়েরা খাদ্যের জন্য মিশর এলো। অনেক বছর পর ইউসুফ তাদের চিনে ফেললেন, কিন্তু তারা তাকে চিনতে পারে না। পরবর্তীতে তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন এবং বললেন, আজ তোমাদের ওপর কোনো অভিযোগ নেই, আল্লাহ আমাদের ক্ষমা করুন।
এইভাবে হযরত ইউসুফ আলাইহিসসালাম ক্ষমা, ধৈর্য আর ঈমানের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। জীবনের প্রতিটি দুঃখ, অন্যায় ও অবিচারের মধ্যেও ইউসুফ আলাইহিসসালাম কখনো আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। তার দোয়া ছিল, হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমাকে রাজত্ব দান করেছ এবং স্বপ্নের অর্থ বোঝার শিক্ষা দিয়েছ। তুমি আমার অভিভাবক দুনিয়ায় ও আখিরাতে। আমাকে মুসলমান হিসেবে মৃত্যু দাও এবং সৎকর্মশীলদের সঙ্গে মিশিয়ে দাও।